কেন রোহিতকে ছাঁটাই করছে MI? ব্যাখ্যা দিলেন কোচ। প্লেয়ার রিটেনশন লিস্ট জমা দেওয়ার পরে ট্রেন্ডিংয়ে মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দেন hardik pandya. কয়েকদিনের মধ্যেই রোহিত শর্মাকে সরিয়ে মুম্বাইয়ের অধিনায়ক করা হয় হার্দিককে, জানিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সরা অন্দরে এবং বাইরে ক্ষোভ ধরা পড়ে। রোহিতের নেতৃত্বে 5বার আইপিএল জিতেছে মুম্বাই ইন্ডিয়ান্স। স্বাভাবিকভাবেই তাকে নেতৃত্ব থেকে সরানো ভালোভাবে নেয়নি সমর্থকরা। হার্দিককে কেন রোহিতের আসনে বসানো? ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আগামী মরশুমে মুম্বাই ইন্ডিয়ান্সে খেলতে যাবেন hardik pandya. যদিও তিনি কবে মাঠে ফিরবেন তা নিয়ে এখনও কোনো নিশ্চিত নয়। ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচে চোট পেয়েছিলেন অলরাউন্ডার hardik pandya. বিহার চলছে তার। আইপিএল গত দুই সংস্করণে গুজরাট টাইটান্সের নেতৃত্ব দিয়েছেন hardik pandya. আইপিএল অভিষেকের হার্দিকের নেতৃত্বে চ্যাম্পিয়ন এবং গত সংস্করণে রানার্স হয় টাইটান্স। আগামী মরশুমে মুম্বাই ইন্ডিয়ান্সের রোহিতের জায়গায় অধিনায়ক করা হয়েছে হার্দিক পান্ডিয়াকে। আগামী আইপিএলে হার্দিক নেতা করে গিয়েছিল টাইটান্স। যদিও প্লেয়ার রিটেনশন লিস্ট জমা দেওয়ার পরই ট্রেন্ডিংয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের hardik pandya. কয়েকদিনের মধ্যে রোহিত শর্মাকে সরিয়ে মুম্বাইয়ের অধিনায়ক করা হয় হার্দিককে, জানিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স অন্দর ও বাইরে ক্ষোভ ধরা পড়ে। এ বিষয়ে মুখ খুললেন স্ম্যাল স্পোর্টস পডকাস্ট ব্রাউজ বলেন যে পুরোটাই ক্রিয়েটিভ সিদ্ধান্ত, আমাদের এখন ট্রানজিশন পিরিয়ড চলছে। ভারতের অনেকেই সব বিষয়ে আবেগ দিয়ে দেখেন, আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আবেগটাকে সরিয়ে রাখতে হবে। এই সিদ্ধান্তে প্লেয়ার হিসেবে রোহিতকে আরও ভালোভাবে পাওয়া যাবে বলেই মনে করি। ওকে খেলাটা উপভোগ এবং প্রচুর রান করতে দিন। রোহিতের উপর নেতৃত্ব কি বোঝা হয়ে দাঁড়িয়েছিল, ব্রাউজারের কথায় যেন তেমনটা ইঙ্গিত। আরও বলেন যে রোহিতের সঙ্গে মিশে যা বুঝেছি, ও মানুষ হিসেবে দারুণ, ও দীর্ঘদিন মুম্বাইকে নেতৃত্ব দিয়েছেন, দলকেও সাফল্য দিয়েছে, ভারতীয় দলকে দক্ষতার সঙ্গে নেতৃত্ব দিচ্ছে। ও যেখানেই যায় সারাক্ষণ ক্যামেরা ফলো করে। রোহিত প্রচণ্ড ব্যস্ত, এতগুলো দায়িত্ব একসঙ্গে থাকার কারণেই হয়তো গত দুই আইপিএল ব্যাটিং কিংবা নেতৃত্বে ওর পারফরমেন্স ভালো হয়নি। দেশকে নেতৃত্ব দিয়েছেন rohit sharma. সদ্য আফগানিস্তানের বিরুদ্ধে টি-20-তে নেতৃত্ব তিনি ফিরেছেন। টি-20 বিশ্বকাপ ভারতকে নেতৃত্ব দেবেন রোহিত, সঙ্গে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপও রয়েছে। তাই আইপিএলের নেতৃত্ব থেকে মুক্তি দেওয়া রোহিতকে কিছুটা হলেও রিল্যাক্স থাকতে সাহায্য করবে বলে মনে করেছেন মার্কস ব্রাউজার।